Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব প্রতিদিন প্রয়োজন হয় এমন কিছু ইতালিয়ান শব্দ। এই শব্দগুলো ছাড়া আপনি প্রতিদিন কোনো কথাবার্তা বলতে পারবেন না। ইতালিয়ান ভাষা আপনাকে কথোপকথন করতে হলে বা কারোর সাথে কথা বলতে হলে এই শব্দগুলো আপনাকে জানতেই হবে, না জানলে আপনি কথা বলতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব চাও। চাও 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 অর্থ কি হবে? হ্যালো অথবা বিদায়। হ্যালো বলতে পারি এবং বিদায়ের সময় আমরা এই চাও ব্যবহার করতে পারি। চাও অর্থ হ্যালো অথবা বিদায়। এরপরে আসবে বুয়নজর্নো। বুয়নজর্নো অর্থ সুপ্রভাত বা শুভ দিন, শুভ সকাল আমরা বলতে পারি বা শুভ দিন বলতে পারি। প্রথমে দেখা হলে আমরা কি বলবো? বুয়নজর্নো বা শুভ দিন অথবা সুপ্রভাত। সকালে যদি দেখা হয় সাধারণত সবার সাথে সুপ্রভাত, বুয়নজর্নো। আর দিনের যে কোনো সময় দেখা হলেও আমরা প্রথম যদি দেখা হয় বলতে পারি বুয়নজর্নো। বুয়নজর্নো অর্থ সুপ্রভাত। এরপর আসবে বুয়ানাসেরা অর্থ শুভ সন্ধ্যা। বুয়ানাসেরা শুভ সন্ধ্যা। এরপর আসবে গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে ধন্যবাদ। গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ। এরপর আসবে প্রেগো। প্রেগো অর্থ স্বাগতম অথবা অনুগ্রহ করে। স্বাগতমও জানাতে পারি অথবা অনুগ্রহ করে অর্থে, এই অর্থে প্রেগো ব্যবহার করতে পারি। তাহলে প্রেগো অর্থ স্বাগতম অথবা অনুগ্রহ করে। এরপর আসবে স্কুজা। স্কুজা অর্থ দুঃখিত। আনুষ্ঠানিকভাবে মানে ফর্মালি আমরা যখন বলি তখন এটা স্কুজা অর্থ দুঃখিত। তারপরে মি দিসপিয়াচে অর্থ আমি দুঃখিত। মি দিসপিয়াচে অর্থ আমি দুঃখিত। এরপরে আসবে পের ফাভোরে। পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে। পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে। আমাদের এই আজকের ভিডিওটি কিন্তু একদম অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই প্রত্যেকটি শব্দ আমাদের সব সময় কাজে লাগবে। তো আমরা এই শব্দগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করে রাখবো। এরপরে আসবে সি। সি, সি অর্থ হ্যাঁ। সি অর্থ হ্যাঁ। এরপরে আসবে ন। ন, ন আসলে উচ্চারণটা হবে ন, ওকে, ন, না, ন, না। এরপরে আসবে কমেস্তাই। কমেস্তাই অর্থ তুমি কেমন আছো। কমেস্তাই আসলে এটা একটা ছোট বাক্য হিসেবে আমরা দেখব। কমেস্তাই তুমি কেমন আছো। কমে এখানে কেমন বোঝাচ্ছে, স্তাই তুমি আছো, তাহলে কমেস্তাই তুমি কেমন আছো। এরপর আসবে ইস্তোবেনে। ইস্তোবেনে অর্থ আমি ভালো আছি। ইস্তোবেনে আমি ভালো আছি। ইস্তো আমি আছি, বেনে ভালো। তারপরে এতু। এতু অর্থ আর তুমি বা অথবা এবং তুমি, এ তু এবং তুমি। তারপর আসবে কাপিস্কো, কাপিস্কো অর্থ আমি বুঝতে পেরেছি, কাপিস্কো আমি বুঝতে পেরেছি। এরপর আসবে নন কাপিস্কো, নন কাপিস্কো অর্থ আমি বুঝতে পারছি না, নন কাপিস্কো অর্থ আমি বুঝতে পারছি না। এরপরে আসবে পার্লি ইংলেজে, পার্লি ইংলেজে অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো, পার্লি ইংলেজে অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো। এখানে পার্লি অর্থ তুমি বলতে পারো আর ইংলেজে অর্থ ইংরেজি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলবো? পার্লি ইংলেজে, তুমি কি ইংরেজি বলতে পারো। এরপরে আসবে দোভে, দোভে অর্থ কোথায়, দোভে কোথায়। এরপর আসবে কোয়ান্দো, কোয়ান্দো অর্থ কখন, কোয়ান্দো কখন। পেরকে, পেরকে অর্থ কেন, পেরকে, পেরকে অর্থ কেন। এরপর আসবে কোমে, কোমে, কোমে অর্থ কিভাবে, কোমে, কোমে অর্থ কিভাবে। এরপর আসবে কে কজা, কে কজা অর্থ কি, কে কজা অর্থ কি, কে কজা। এরপর আসবে কি, সি এইচ I R কি, ওকে, কি, কি বা অর্থ কি হবে? কে, কি, কে মানে ইতালিয়ান কি আর বাংলা হবে কে। এরপরে আসবে কজা ফাই, কজা ফাই অর্থ তুমি কি করছো, কজা ফাই তুমি কি করছো। এরপর আসবে লাভোরো, লাভোরো অর্থ কাজ, লাভোরো কাজ। এরপর আসবে কাজা, কাজা, কাজা অর্থ বাড়ি, কাজা, কাজা অর্থ বাড়ি। ফামিলিয়া, ফামিলিয়া অর্থ ফ্যামিলি বা পরিবার, ফামিলিয়া পরিবার, ফামিলিয়া পরিবার। এরপর আসবে আমিকো অথবা আমিকা, আমিকো অর্থ কি? বন্ধু, আর আমিকা অর্থ বান্ধবী। মেয়েদের ক্ষেত্রে আমিকা আর বন্ধুর ক্ষেত্রে সরি ছেলেদের ছেলে বন্ধুর ক্ষেত্রে আমিকো, আমিকো বন্ধু আর আমিকা বান্ধবী, আমরা এভাবেই মনে রাখবো। তারপরে আসবে বাম্বিনো ছেলে শিশু, বাম্বিনা মেয়ে শিশু, আমরা এভাবেই মনে রাখি, বাম্বিনো ছেলে শিশু আর বাম্বিনা মেয়ে শিশু। তারপর আসবে উয়মো অর্থ পুরুষ, উয়মো পুরুষ। এরপর আসবে দন্না, দন্না অর্থ মহিলা, দন্না মহিলা। জর্ণ, জর্ণ অর্থ দিন, জর্ণ দিন। এরপর আসবে নত্তে, নত্তে অর্থ রাত, নত্তে, নত্তে অর্থ রাত। এরপর আসবে মাত্তিনা, মাত্তিনা, মাত্তিনা অর্থ সকাল, মাত্তিনা সকাল। সেরা, সেরা অর্থ সন্ধ্যা, সেরা সন্ধ্যা। অজ্জি, অজ্জি অর্থ আজ, অজ্জি আজ। এরপর আসবে দোমানি, দোমানি অর্থ আগামীকাল, দোমানি আগামীকাল। ইয়েরি, ইয়েরি অর্থ গতকাল, ইয়েরি, ইয়েরি অর্থ গতকাল। এরপর আসবে সেম্প্রে, সেম্প্রে, সেম্প্রে অর্থ সব সময়, সেম্প্রে সব সময়। এরপর আসবে মাই, মাই অর্থ কখনো না, মাই অর্থ কখনো না, মাই কখনো না। এরপর আসবে স্পেসো, স্পেসো, স্পেসো অর্থ কি হবে? প্রায়, স্পেসো প্রায়। এরপরে আসবে আ ভলতে, আ ভলতে অর্থ কখনো কখনো, আ ভলতে কখনো কখনো। আদেস্সো, আদেস্সো অর্থ এখন, আদেস্সো এখন। এরপর আসবে প্রেস্তো, প্রেস্তো অর্থ তাড়াতাড়ি, প্রেস্তো তাড়াতাড়ি। এরপর আসবে তারদি, তারদি, তারদি অর্থ দেরি, তারদি দেরি। এরপর আসবে মানজারে, মানজারে অর্থ খাওয়া, মানজারে অর্থ খাওয়া। এরপর আসবে বেরে, বেরে, বেরে অর্থ পান করা, বেরে পান করা। তারপর আসবে দর্মিরে, দর্মিরে অর্থ ঘুমানো, দর্মিরে ঘুমানো। এরপর আসবে আন্দারে, আন্দারে, আন্দারে অর্থ কি হবে? যাওয়া, আন্দারে যাওয়া। এরপর আসবে ভ্যানিরে, ভ্যানিরে অর্থ আসা, ভ্যানিরে আসা। ফারে, ফারে অর্থ করা, ফারে করা। এরপর আসবে ধীরে, ধীরে অর্থ বলা, ধীরে, ধীরে অর্থ বলা। এরপর আসবে ভেদেরে অর্থ দেখা, ভেদেরে দেখা। এরপর আসবে সেন্তিরে, শোনা বা অনুভব করা, সেন্তিরে অর্থ শোনা বা অনুভব করা। এরপর আসবে পার্লারে, পার্লারে, পার্লারে অর্থ কথা বলা, পার্লারে অর্থ কথা বলা। এরপর আসবে আপ্রিরে, আপ্রিরে অর্থ খোলা, আপ্রিরে অর্থ খোলা, আপ্রিরে খোলা। এরপর আসবে কিউদেরে, কিউদেরে, কিউদেরে অর্থ বন্ধ করা, কিউদেরে বন্ধ করা। এরপর আসবে পর্তা, পর্তা, পর্তা অর্থ দরজা, পর্তা দরজা। এরপর আসবে ফিনেস্ত্রা, ফিনেস্ত্রা অর্থ জানালা, ফিনেস্ত্রা জানালা। এরপর আসবে লেত্তো, লেত্তো, লেত্তো অর্থ বিছানা, লেত্তো বিছানা। সেদিয়া, সেদিয়া অর্থ চেয়ার, সেদিয়া চেয়ার। এরপর আসবে তাভোলো, তাভোলো, তাভোলো অর্থ টেবিল, তাভোলো টেবিল। এরপর আসবে টেলিফোনো, টেলিফোনো অর্থ ফোন বা মোবাইল ফোন আমরা যেটাই বলি, টেলিফোনো ফোন। এরপর আসবে সোলদি, সোলদি অর্থ টাকা, সোলদি অর্থ টাকা। এরপর আসবে মাক্কিনা, মাক্কিনা, মাক্কিনা অর্থ গাড়ি, মাক্কিনা গাড়ি। এরপরে আসবে স্ত্রাদা, স্ত্রাদা অর্থ রাস্তা, স্ত্রাদা রাস্তা। এরপর আসবে স্কোয়ালা, স্কোয়ালা অর্থ স্কুল, স্কোয়ালা স্কুল। এরপর আসবে লাভোরো, লাভোরো অর্থ চাকরি বা কাজ, লাভোরো চাকরি অথবা কাজ। এরপর আসবে নেগোসিও, নেগোসিও অর্থ দোকান, নেগোসিও দোকান। এরপরে আসবে মেরকাতো, মেরকাতো অর্থ বাজার, মেরকাতো অর্থ বাজার, মেরকাতো বাজার অথবা আর কি কি বলা যায়, বাজার অথবা মার্কেট আমরা যেটাই বলি, মেরকাতো বাজার। এরপর আসবে চিবো, চিবো অর্থ খাবার, চিবো খাবার। এরপর আসবে ফ্রুত্তা, ফ্রুত্তা অর্থ ফল, ফ্রুত্তা ফল। এরপর আসবে ভেরদুরা, ভেরদুরা, ভেরদুরা অর্থ সবজি, ভেরদুরা সবজি। তো দেখতে দেখতে আমরা কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আকুয়া, আকুয়া অর্থ পানি, আকুয়া পানি। এরপর আসবে পানে, পানে অর্থ রুটি অথবা পাউরুটি, রুটি পাউরুটি, পানে রুটি পাউরুটি। এরপর আসবে লাত্তে, লাত্তে, লাত্তে অর্থ দুধ, লাত্তে দুধ। জুক্কেরো, জুক্কেরো অর্থ চিনি, জুক্কেরো, জুক্কেরো অর্থ চিনি। সালে, সালে অর্থ লবণ, সালে লবণ। এরপর আসবে কার্নে, কার্নে অর্থ মাংস অথবা গোস্ত, কার্নে মাংস অথবা গোস্ত। এরপর আসবে পেশে, পেশে, পেশে অর্থ মাছ, পেশে মাছ। উয়ভো, উয়ভো অর্থ ডিম, উয়ভো ডিম, উয়ভো অর্থ ডিম। তো এই ছিল আজকে আমাদের মূল তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু শব্দার্থ, যেগুলো শব্দার্থ তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ, যেই শব্দার্থগুলো আপনাদের প্রত্যেক দিন প্রয়োজন পড়বে। এই শব্দগুলো ছাড়া কিন্তু আপনারা চলাফেরা করতে পারবেন না, মানে আপনারা কারোর সাথে কথোপকথন করতে পারবেন না। তো এই শব্দগুলো আমরা প্রথমে সবাই ভালো মতো শুনে নিব উচ্চারণ সহকারে, তারপরে মনে রাখার চেষ্টা করব। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকার আসবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।